দর্শক, এই মুহূর্তে আমরা রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় আমরা রয়েছি। সকাল আটটা থেকে এখানে ব্যাটারি চালিত অটোরিকশা শ্রমিকরা এখানে অবস্থান নিয়েছিলেন এবং তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছিলেন। এখানে হঠাৎ করে এই শান্তিপূর্ণ কর্মসূচিতে কিছু দুর্বৃত্তরা তারা লাঠিসোঁটা নিয়ে তাদের উপরে আক্রমণ করে। তারপরেই কিন্তু যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে অটোরিকশা শ্রমিকরাও তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে। এক পর্যায়ে আমরা দেখি যে কিছু যানবাহনে তারা আঘাত করেন, যানবাহন ভাঙচুর করা হয়, যে কারণে দীর্ঘ চার ঘন্টা এই যাত্রাবাড়ি এলাকার সড়কের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। দীর্ঘ চার ঘন্টা পরে কিন্তু সেই যান চলাচল সচল হয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের একটি দল এখানে এসেছেন সাদা পোশাকে। সাধারণ অটো শ্রমিক যারা এখানে ছিলেন তাদেরকে এখান থেকে শান্তিপূর্ণভাবে সরে যাওয়ার জন্য এবং যান চলাচল স্বাভাবিক করে দেওয়ার জন্য তাদের প্রতি অনুরোধ করেছিলেন। তারপরেই কিন্তু আমরা দেখেছি যে সাধারণ যারা অটোরিকশা শ্রমিক তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। অটো অটোরিকশা শ্রমিকদের উপরে যে দুর্বৃত্তরা হামলা করেছে, তারা দাবি করেছিলেন শতাধিক শতাধিক অটো শ্রমিকরা কিন্তু আহত হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা যতটুকু দেখছি যে যান চলাচল পুরোপুরি স্বাভাবিক না হলেও কিছু যান চলাচল কিন্তু চলাচল করছেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে তারা এই রাস্তার উপরে আগুন জ্বালিয়ে এখানে অবরোধ অবরোধ করছিলেন এবং তারা সরকারের কাছে দাবি জানিয়েছিলেন অটোরিকশা বন্ধ করার আগে তাদের বিকল্প পথ বা কর্মসংস্থার ব্যবস্থা করে যেন অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়, না হলে অটোরিকশা বন্ধ হলে তেরো হাজার শ্রমিক তারা বেকার হয়ে যাবেন। তারা আসলে কি করবেন, তাদের সংসার কিভাবে চালাবেন? যতক্ষণ পর্যন্ত তাদের বিকল্প কোনো কাজের ব্যবস্থা না হয় ততক্ষণ পর্যন্ত তারা অটোরিকশা চালাবেন বলে এই দাবিতে কিন্তু তারা রাজপথে নেমেছিলেন। আমি আগেও বলেছিলাম যে তাদের সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে একটি অতর্কিত হামলা হয়, লাঠিসোঁটা হাতে তাদের তাদের উপরে যে অতর্কিত হামলা হয়েছে সেই হামলায় কিন্তু বেশ কয়েকজন অটোরিকশা শ্রমিক আহত হয়েছেন এবং তারাও অটোরিকশা শ্রমিকরাও কিন্তু সেই দুর্বৃত্তদের দুর্বৃত্তরা যারা ছিলেন তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিলেন, তাদেরকে ধাওয়া দিয়েছিলেন এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনায় কিন্তু এখানে ঘটেছেন। আর যতটুকু আমরা সকাল থেকে দেখেছিলাম যে প্রশাসনের সদস্যরা তারাও একটি শক্ত অবস্থানে ছিলেন, কিন্তু তারা অনেকভাবেই কিন্তু তাদের বোঝানোর চেষ্টা করেছিলেন, সড়ক অবরোধ করেছিলেন যে রিক্সা শ্রমিকরা তাদেরকে এখান থেকে উঠে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তারা তাদের যে অবস্থান এবং তাদের কর্মসূচি এখানে রেখেছিলেন। তারা কিন্তু প্রশাসনের কথার কোনো তোয়াক্কা না করে তাদের যে কর্মসূচি সেটি কিন্তু চালিয়ে গিয়েছিলেন।